আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সরাসরি কারখানা থেকে আপনাদের দেখাতে চলেছি জৈব সার কেরাসিন মেশিন এবং চালনি মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের জৈব সার চালনি মেশিন এবং কেরাসিন মেশিন, যে মেশিনের সাহায্যে কেরাসিন করবে এবং চালনি আপনার আবর্জনাগুলো আলাদা করবে এবং মেন দানাগুলো সেগুলো আলাদা জায়গায় পড়বে। এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রতিনিয়ত ডেলিভারি দিয়ে থাকছে এবং নিজস্ব কারখানায় নিজস্ব মিস্ত্রি দ্বারা তৈরি করে থাকছে এবং হাড়ি মজবুত সহকারে মেশিনগুলো তৈরি করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এবং আপডেটভাবে 2025-26-এর আপডেট এই মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপই সারা বাংলাদেশে বাজারজাত করে থাকছে। আর এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের, ছোট, বড়, মিডিয়াম, আপনার চাহিদা অনুযায়ী মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন। যে সকল ভাইরা বড় পরিসরে ব্যবসা করে থাকেন জৈব সারে, আমাদের কাছে বড় মেশিনগুলো নিতে পারেন। এবং যে সকল ভাইরা যে উদ্যোগ নিয়েছেন একটি জৈব সারের কারখানা দিয়ে আমি জীবনটি সাজাবো, সেই পরিপ্রেক্ষিতে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ মিডিয়াম সাইজ এবং ছোটো সাইজের জৈব সার চালনি মেশিনগুলো তৈরি করে থাকে।
জাহাঙ্গীর ভাই পানি আছে? পানি পড়ছে তো।
এই মেশিনগুলো ইউজ করতে পারবেন মোটর এবং ইঞ্জিন দিয়ে। চাইলে 10 ঘোড়া, 20 ঘোড়া, 15 ঘোড়া ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন এবং 10 ঘোড়া, 20 ঘোড়া মোটর দিয়েও চালাতে পারবেন। এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ 3 চাকা বিশিষ্ট তৈরি করেছে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য ক্যারি করে। এটা একটি ভালো একটি দিক, আপনার যেখানে নিয়ে যেতে চাইবেন সেখানে মেশিনটি নিয়ে যেতে পারবেন এবং L32 দিয়ে বড় মেশিনটি আপনি চালাতে পারবেন। এসব সকল মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পাইকারি দামে সারা বাংলাদেশ বিক্রয় করে থাকে। আর যে সকল ভাইরা এসে সরাসরি ক্রয় করতে চান, চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে।
জাহাঙ্গীর ভাই এটা কি মেশিন দেখেছে?
চালিয়ে একদিন দেখে শুনে ক্রয় করতে পারেন।
কি মেশিন বল?
এবং হেভি আধুনিক কোয়ালিটি সম্পূর্ণ মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তৈরি করেছে।
জৈব সার তৈরি করবে কিরকম করে?
তাই দেরি না করে যে সকল ভাইরা এসে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো কৃষি পণ্য পেতে অর্ডার দিতে পারেন।
জৈব সার চালাবে, চালবে, এর মধ্যে দেবে, দলামলা থাকবে না, না আছে ঘুড়ি নাড়া বালছাল থাকবো, পেশবে এর মধ্যে, পিষে কিন্তু পড়বে, পড়ে এর মধ্যে এর উপর নেট থাকবে, নেটে গুঁড়িগুলো তলায় যাবে আর উপরে গুলো মাল, উপরগুলো মনে করেন অন্য মাল যাবে, মোটা মাল এই গুড়িগুলো,
ধান মাড়াই, ভুট্টা মাড়াই, আখ মাড়াই এবং mini auto rice mill, China mini auto rice mill, বিভিন্ন আধুনিক ধান মাড়াই, ভুট্টা মাড়াই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তৈরি করে থাকে। তাই আর দেরি না করে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পৌঁছে দিয়ে থাকে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে।
বুঝতে পেরেছেন? এই মাল 5 7 ঢাল, এ শালা আবার ঢাল লাগবে না, আমাকে ঝাঁকাবে, দেখো আমাকে ঝাঁকাবে, এমনি দৌড়বে।
তাই দেরি না করে অবশ্যই এই মেশিনগুলো ক্রয় করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি।
এটা হবে মিস্ত্রি মেশিন তৈরি করতে পারতো না।
খোদা হাফেজ। দেখাবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।
বাকি।